আজকাল ফুলকপিটা একটু বেশি খাওয়া হচ্ছে, যখনই মার্কেটে যাই তখনই ফুলকপি কিনে আনি। শীতকাল মানেই টাটকা টাটকা ফুলকপি পাওয়া যায়। আর ফুলকপি ভাজা, সকালে ফুলকপি ভাজা দিয়ে পরোটা খাচ্ছি, দুপুরে ফুলকপি দিয়ে মাছের ঝোল, আবার বিকেলে বার্গার বানাচ্ছি বা পকোড়া বানাচ্ছি, তাতেও ফুলকপি দিচ্ছি। তখন আবার রাত্রিবেলা আবার ওই ফুলকপির ঝোল বা ফুলকপির রোস্ট, এই সমস্ত কিছু খাবার দাবার বিভিন্ন রকমের ফুলকপি দিয়ে বানানো হয়। এই ফুলকপি দুটো নিয়েছে $70, ওই ভারতীয় টাকায় প্রায় 210 টাকার মতো দাম পড়ে। ফুলকপি মানে এই শীতকালে প্রত্যেকের বাড়িতে বাড়িতে রান্না হবে ফুলকপি দিয়ে মাছের ঝোল, ফুলকপি বিভিন্ন রকমের পদ। তো আমরাও ফুলকপি বাজারে গেলেই এখন শীতকালে ফুলকপি, টাটকা ফুলকপি দেখতে পাই, আর সাথে সাথেই কিনে নিই। বড় বড় সাইজে ফুলকপিগুলো পাওয়া যায় এখানে, মানে খুব বড় নয়, জাস্ট এটা একটু ছোটো সাইজ, কারণ সেদিন বাজারে গিয়ে আর পাইনি, তো শেষ হয়ে গেছে, একটু দেরি করে গেছিলাম তো। আর বাকি বড় বড় সাইজে, এর থেকে একটু বড় সাইজের ফুলকপিগুলো পাওয়া যায়। আমাদের দেশে যেরকম অনেক বড় বড় সাইজের ফুলকপি পাওয়া যায়, তো এখানে আমি কিন্তু এখনও পর্যন্ত কোনো দিন দেখিনি এত বড় সাইজের ফুলকপি। আর সকালবেলা গেছিলাম এখানে আমাদের বাড়ির সামনে যে পিএক্স মার্ট রয়েছে, ওখান থেকে কিছু খাবার দাবার কিনে আনতে। একটু পাউরুটি কিনে নিয়ে এসেছি, আর কিছু খাবার দাবার নিয়ে এসেছি। এই ছোটো ছোটো সাইজে বার্গার বানানোর জন্য যে রুটিগুলো হয়, এই ব্রেডগুলো কিনে নিয়ে এসেছি। 4টে ব্রেড নিয়ে এসেছি। আর এই বার্গারগুলো খেতে খুব ভালো লাগে বেশ। লেটুস শাক কিনে নিয়ে এসেছি, লেটুস শাক দিয়ে একটু মাশরুম, বাঁধাকপি, সব রকমের সবজি দিয়ে একটু তার সঙ্গে চিকেন নাগেটস দিয়ে এই বার্গারগুলো বানিয়ে খেতে বিকেলবেলা খুব ভালো লাগে। সকালে তো সময় পাই না, মধু অফিসে যাই বলে, আর এখন তো ছুটি চলছে, তাই বাড়িতে একটু সময় নিয়ে ধীরে সুস্থে খাওয়া দাওয়া করা যাবে, এই জন্যই একটু বেশি করে নিয়ে এসেছি পাউরুটি। আর এমনি ব্রেডগুলো রয়েছে, যেগুলো স্লাইস ব্রেডগুলো, আর এগুলো বার্গার বানানোর জন্যই নিয়ে এসেছি। তার সঙ্গে নিয়ে এসেছি আরও কয়েকটা জিনিস, চিনি নিয়ে এসেছি। চিনিটা আজকে এখানে এই ব্রাউন সুগারটা নিয়ে এসেছি, এটার দাম নিয়েছে $30, ওই ভারতীয় টাকায় 90 টাকার মতো দাম পড়ে। এই চিনিটা ব্রাউন সুগার, আর আরেকটা হোয়াইট সুগার চিনিটা এখানে পাওয়া যায়, দুটোই চিনি পাওয়া যায়। তো আজকে আমি নিয়ে এসেছি ব্রাউন সুগারটা, আর হোয়াইট সুগারটা তো রয়েইছে। আর নিয়ে এসেছি তার সঙ্গে একটু দই, টক দইটা তো ভীষণ ভালো লাগে আমার খাবার দাবার বানাতে, মানে চিকেন হোক, যে কোনো সবজি হোক, তরকারি হোক, মাছ হোক, বা আমি তো মানে দই দিয়ে একটু ঘোল বানিয়ে খাই, ঘোল বানিয়ে খেতে খুব ভালো লাগে, স্যালাড ট্যালাড দিয়ে মাখিয়ে খেতে খুব ভালো লাগে, এই জন্য একটু দই নিয়ে এসেছি। বড় বোতলগুলোও পাওয়া যায়, কিন্তু সেগুলো আর নিইনি, এই ছোটোগুলো নিলে সুবিধা হয়, আর দুবেলা রান্নাই মোটামুটি হয়ে যায়। আর যে কোনো মানে ওই স্যালাড ট্যালাড বানিয়ে খেতে বেশ এই ছোটোগুলো হলেই খুব সুবিধা হয়। তো 4টে নিয়ে এসেছি, এটা হলেই এখন এই সপ্তাহটা হয়ে যাবে। আর নিয়ে এসেছি তার সঙ্গে একটু মোমো নিয়ে এসেছি, যেটা এখানে বলা হয় ডাম্পলিং। এই ডাম্পলিংগুলো প্রি কুকড ডাম্পলিং, এগুলো জাস্ট 10 মিনিটের মতো দিলেই রান্না হয়ে যায়। আর এগুলো খেতে খুব ভালো লাগে। আপনারা তো দেখেছেন অনেক ব্লগে যে আমরা এইগুলো প্রায় বানিয়ে খাই, জাস্ট ইনস্ট্যান্ট তো যখন খুশি বানিয়ে খাওয়া যায়। আর এগুলো হচ্ছে 1 কেজির, এটা 1200 গ্রামের মতো ওজন রয়েছে, অনেকটা পরিমাণ থাকে। এই ডাম্পলিংটা ভেজ ডাম্পলিং তো বিভিন্ন রকমের সবজি দেওয়া থাকে, এটা খেতে আমার ভীষণ ভালো লাগে। এটা আমি মাঝে মধ্যে ফ্রাই করেও খাই, আবার কখনো কখনো জাস্ট সেদ্ধ করেই খাই। এই ডাম্পলিংটা আমার ভীষণ পছন্দ। আর এটা দু রকমের একটা ভ্যারাইটি পাওয়া যায়, তো আজকে এইটা নিয়ে এসেছি, আর মাঝে মধ্যে অন্যটাও নিয়ে আসি। তো এই মোটামুটি নিয়ে এসেছি। আজকে সকাল সকাল গিয়েছিলাম, যেহেতু ছুটি আছে, মধু ঘরে রয়েছে, তাই আমি একটু চট করে গিয়ে কিনে নিয়ে চলে এসেছি। এটা ফ্রিজে রাখা থাকলে যখন খুশি বানিয়ে খাওয়া যায়, তাই জন্য একটু মানে এক প্যাকেট বড় প্যাকেটটাই নিয়ে আসি। তারপরে এখন দুপুর মানে সকালে খাওয়া দাওয়া করতে হবে। এখন সকালে ভাবছি একটু সিমাই বানাবো। ইন্ডিয়া থেকে সিমাইটা নিয়ে এসেছিলাম। আর এখানে লিকুইড দুধ খুব ভালো পাওয়া যায়, এত গাঢ় আর এত ভালো খেতে, আর মানে এতটা মোটা দুধ তো তার সঙ্গে অনেকটা পরিমাণ জল মেশানো যায়। এত মোটা দুধের সঙ্গে জল মিশিয়ে অনেক খাবার দাবার বানানো যায়। আর মোটা দুধটা তো বেশ মানে ওপরে যে সরের লেয়ারটা পড়ে ওটা খেতে খুব ভালো লাগে। তো এখন বানাবো ওই সিমাই, সকালবেলা একটু সিমাই বানিয়ে দেবো। আর ব্রেড তো রয়েছে, ওই সিমাই দিয়ে মধু মাঝে মধ্যে মুড়ি দিয়ে খায়, নাহলে আমি ওই ব্রেড দিয়ে খাবো। এখন সিমাইটা বানিয়ে নেবো একটু দুধ দিয়ে। এই দুধটা অনেক রকমের এখানে দুধের ভ্যারাইটি পাওয়া যায়, তো আমি এই দুধটাই মাঝে মধ্যে নিয়ে আসি। তারপর সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। দুপুরবেলা এখন মাছ ভাজা দিয়েছি, মাছ ভাজা চাপিয়ে আমি এখন চান করতে যাব। আর মধু আছে, ও দেখে নেবে, মেয়ে তো খেলছে। আর এই ছোটো ছোটো সাইজের আলুগুলো নিয়ে এসেছি, এখন এই ছোটো আলুগুলো খুব পাওয়া যাচ্ছে। আর এখানে ওই শীতকালে এই ছোটো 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 আলুগুলো পাওয়া যায় দেখেছি, তাই আমরা এই বছর নিয়ে এসেছি। এর আগে কখনো আনা হয়নি, চোখে পড়েনি, তো পাওয়া যায়, অনেকেই কিনেছে দেখেছি। তো এবারে এটা নিয়ে এলো ছোটো ছোটো আলু। এই আলু দিয়ে আজকে একটু ঝোল হবে, ফুলকপি দিয়ে মাছ দিয়ে ঝোল রান্না করব। ফুলকপি তো বের করে রেখেছি, আর ফুলকপি ফ্রিজে রাখিনি কেন, বাজার করে নিয়ে আসার পর রাখার জায়গা হচ্ছিলো না, এই জন্য বাইরে রেখেছিলাম। তাই ফুলকপিটা ভেজে নিয়েছি আর আলুটাও ভেজে নিয়েছি। এখন ফুলকপি আলু দিয়ে ঝোল করব। মাছ ভাজা হয়ে গেছে, ফুলকপি আলুটা এখন সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর অল্প মশলাই রান্না করবো, বেশি মশলা দেবো না, পাতলা পাতলা ঝোল করব। মাছ দিয়ে তো রুই মাছ, বড় বড় সাইজের রুই মাছ নিয়ে এসেছিলো, তো সেই বড় রুই মাছের এমনিতেই বেশ খেতে খুব টেস্টি, তার উপরে একটু পাতলা ঝোল করলে খেতে খুব ভালো লাগে। এই জন্য একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটু ধনে পাতা দেবো, অল্প একটু আদা দেবো। যে কোনো তরকারিতে আদা দিলে খুব টেস্টটা খুব ভালো লাগে, এই জন্য আদা একটু বেশি করেই দিই আমরা যে কোনো তরকারিতে। আর আদা খাওয়া তো শরীরের পক্ষে খুবই ভালো, আমরা তো চায়ের সঙ্গেও অনেকটা পরিমাণ আদা দিয়ে খাই। এখন মশলাটা আমি কষে নিচ্ছি, পেঁয়াজ, আদা, রসুন একটু বেশি করে করে দিয়ে কষে নিয়েছি। আর ফুলকপির ঝোলটা মানে এখন প্রায় দিন ফুলকপির ঝোল হচ্ছে, মাছ, চিংড়ি মাছ হোক, রুই মাছ হোক, যে কোনো খাবার দাবার বানাতে ফুলকপিটা আমরা এখন প্রায়ই রান্নায় ব্যবহার করছি। সকালবেলা সবজিতেও খাওয়া হচ্ছে ফুলকপি, আবার পরোটা টরোটা দিয়ে খাচ্ছি।
ব্রেড দিয়ে খাচ্ছি, মুড়ি দিয়ে খাচ্ছি, মানে fulkopi pakora বানিয়ে টানিয়ে খাওয়া হচ্ছে। ফলে ফুলকপি যে এখন কত রকমের পদ হচ্ছে তার কোনো ঠিক ঠিকানা নেই। আর তাইওয়ানি ফুলকপিগুলো মানে শীতকালে খুব ভালো পাওয়া যায় যে কোনো দেশেই, মানে বিশেষ করে এই শীতকালটায় মানে যে কোনো রকমের সবজি খুব ভালো পাওয়া যায়। আমরা এখানে আসার পর মানে এখানকার মার্কেট টার্কেটগুলো, মানে আমাদের বাড়ির কাছাকাছি মার্কেটগুলো সব ঘুরে ঘুরে দেখেছি। তো আমাদের এখানে বড় একটা হোলসেল মার্কেট রয়েছে। আজকে পালং শাকও রান্না করবো, অনেকটা পরিমাণ পালং শাক নিয়ে এসেছি। ছুটির দিন তো ঘরে রয়ে বসে রান্না করা যাবে, খাওয়া দাওয়া করা যাবে, এই জন্য একটু বেশি পরিমাণে শাক সবজি সব নিয়ে এসেছি। পালং শাকগুলোও বেশ অনেক সুন্দর। পালং শাকগুলো নিয়েছে $50, আর অনেকটা পরিমাণ নিয়ে এসেছি তো তাই মানে একটু ভাজা করেই রেখে দেবো। ফ্রিজে রেখে দিলে সবজিগুলো নষ্ট হয় না, মানে ভেজে রেখে দিলে। আবার বাইরে থাকলে তো নষ্ট হয়ে যাবে, ফ্রিজে তো এত জায়গাও নেই, এত রকমের সবজি তো ফ্রিজে যেগুলো নষ্ট হয়ে যাবে সেগুলোই ভরে রেখেছি। আর বাকি শাকটা এগুলো টাটকা খেতেই বেশি ভালো লাগে, এই জন্য পালং শাকটা এখন কেটে নেবো। কেটে টেটে জাস্ট হালকা ভাজা দেবো একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে। আমরা পালং শাক দিয়ে মাঝে মধ্যে একটু কচু দিয়ে রান্না করি, এখানে কচু খুব ভালো পাওয়া যায়। পালং শাক দিয়ে কচুর তরকারি, কচুর যে ঘন্টটা খেতে চিংড়ি মাছ দিয়ে, ওইটা খেতে দারুণ লাগে। আর পালং পনিরটাও খেতে খুব ভালো লাগে। তো পালং শাকটা আজকে শুধু ভাজাই করব। এই কয়েকবারে যে শীতকালে নিয়ে আসা হচ্ছে, প্রায় তো প্রত্যেক সপ্তাহে গেলে প্রত্যেক সপ্তাহেই পালং শাকটা নিয়ে আসতেছে, এই জন্য পালং শাকটা প্রায় ভাজা করা হচ্ছে। আর ভাবছি এই সপ্তাহে আজকে একটু পালং দিয়ে, পালংটা বেটে একটু চিকেন রান্না করবো, ওটা খেতে খুব ভালো লাগে। পালং শাক তো মানে খুব উপকারী জিনিস। আর পালং শাকের এই টক পালংটা, যেটা এখানে টক পালংটা পাওয়া যায় না, এটা মিষ্টি পালং, ওই টক পালংটাও খেতে খুব ভালো লাগে। বেশ মূলো দিয়ে একটু ছোটো ছোটো মাছ দিয়ে রান্না করলে ওই টক পালংটা খেতে খুব ভালো লাগে। আমার ফুলকপির ঝোলটা রান্না হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। বড় বড় মাছের পেটিগুলো বেশ, আর ভাজলে এতটা পরিমাণ তেল বেরোয়, আর এগুলো খেতে খুব টেস্টি। তো রুই মাছ সবসময় বাজারে গেলে পাওয়া যায় না, মাঝে মধ্যেই মানে মার্কেট থেকে আউট হয়ে যায়, তাই বাধ্যগত একটু বেশি করে এনে রাখতে হয়, যাতে করে অন্য সময় যদি পাওয়া না যায় তাহলে ওটা দিয়ে চালানো যাবে। আর তেলাপিয়া মাছের এখন যা দাম আর রুই মাছের দাম সমান হয়ে গেছে। এখানকার মানুষ বোধহয় মাছের দাম ঠিক জানে না, তাই তেলাপিয়া মাছ আর রুই মাছকে পুরো একই দামে বিক্রি করছে। এখানে $150 করে চিন হিসেবে বিক্রি হয় 600 গ্রাম। তো এখানে ওই তেলাপিয়া আর রুই একই দামে বিক্রি করছে। আমরা তো দেখে অবাক, এইরকম কখনোই আমরা বিক্রি করতে দেখিনি। আমাদের দেশে তো সবসময় দেখেছি যে যেগুলো ভালো মাছ মানে সেগুলো একটু দামে বিক্রি হয়, আর অন্যান্য মাছ এই তেলাপিয়া মাছ 100 টাকা বা 120 টাকা এরকম বিক্রি হতে দেখেছি। সেখানে এখানে অন্যরকমভাবে বিক্রি হয়।
তো শাকগুলো এখন আমার কাটা হয়ে গেছে, আমি রান্না চাপাবো। মাছের ঝোলটা তো হয়ে গেছে। মাছের ঝোলটা এত সুন্দর স্মেলটা উঠেছে, ওই একটু লাস্টে জিরে গুঁড়ি দিয়েছিলাম তো, আমার মাও বেশ দেয় ওই জিরে লঙ্কা তেজপাতা একসঙ্গে ভেজে লাস্টে গুঁড়োটা দেয়, ওই গরম গরম সঙ্গে সঙ্গে ভাজার ওটা যে একটা সুন্দর গন্ধটা হয়, ওটাই তরকারির টেস্টটাকে বদলে দেয়, এত সুন্দর একটা টেস্ট হয়। তো আমার শাক ভাজা হয়ে গেছে। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।